আজ ঘর গুছাতে গিয়ে।
একটা পুরনো বাক্স পেয়েছি, ধুলো মাখা, মনে নেই কত বছর আগেকার, কিন্তু খোলার সাথে সাথে চোখে জল এসে গেল। এই চিঠিটা মা লিখেছিলেন যেদিন আমি প্রথম শহরে এসেছিলাম। তখন ভয়ে কাঁপছিলাম, একা ছিলাম, জানতাম না সামনে কি আছে। বাবা, তুই পারবি, ভুল করবি, শিখবি, আবার দাঁড়াবি। তুই যদি কখনো একা মনে করিস, মনে রেখিস, তোর জন্য এই মা সব সময় প্রার্থনা করে। আজ বুঝি মা কেবল চিঠি লেখেননি, একটা শক্তি দিয়ে গিয়েছিলেন। আমি যতবার হেরে গেছি, এই চিঠিটাই আমাকে আবার জিতিয়েছে। তুমি নেই মা, কিন্তু এই চিঠি এখনো তোমার কণ্ঠের মতো বাজে কানে। আমরা অনেক সময় ভুলে যাই যে ছোট্ট জিনিসগুলো আমাদের কতটা বড় ভরসা দেয়। মা, তোমার চিঠি আমার সবচেয়ে বড় সাহস। ভুলে যেও না ভিডিওটা লাইক করতে, কমেন্ট করতে, তোমার অনুভূতি জানাতে আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। Share করো এমন কারো সাথে যে এখন একা লড়ছে, হয়তো তার মন একটু শান্তি পাবে।